আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. দারুণ একটি সুখবর নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমি মোহাম্মদ ইমরান হোসেন, ই বাইক জার্নির পক্ষ থেকে। তো আজকে কিন্তু দারুণ একটি গাড়ি নিয়ে হাজির হয়েছি, যেটা খুবই জনপ্রিয় এবং পছন্দের একটি গাড়ি। অনেকেই কিন্তু এই গাড়ি চালাচ্ছেন, অনেকে কিনতে ইচ্ছুক বা অনেকে কিনতে চাচ্ছেন। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু আমরা কয়েকটি কালারের মাঝখানে নিয়ে এসেছিলাম, কিন্তু আমাদের এই জনপ্রিয় কালারটি হচ্ছে একমাত্র মেরুন কালার, মানে লাল কালারের মধ্যে যে মেরুন কালারটি, এই কালারটি প্রচুর চাহিদা হওয়ার কারণে আমরা রেগুলার এই কালারটি সবসময় নিয়ে আসি। তো আমাদের এই গাড়িটি কিন্তু তিন চাকা বিশিষ্ট, যে কেউ এই গাড়িগুলো খুব সহজেই চালাতে পারবেন। 12 বছরের বাচ্চা থেকে 82 বছরের বৃদ্ধ লোকও অনায়াসে চালাতে পারবেন। শুধু তাই নয়, যারা শারীরিকভাবে অসুস্থ বা যাদের শারীরিকভাবে প্রতিবন্ধী, যাদের হাত নেই বা পা নেই, তারাও এই গাড়িগুলো চালাতে পারবেন। খুব সহজেই এই গাড়িগুলো চালাতে পারবেন। একবার ফুল চার্জ করলে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট, বিনিময়ে আপনি চালাতে পারবেন মিনিমাম 50 থেকে 60 কিলোমিটার। ফ্রেন্ডস, এই গাড়িগুলো শুধু পিক আপ দিলেই চলবে, ব্রেক করলেই থেমে যাবে। আপনার যদি হাতে সমস্যা থাকে তাহলে আপনি পায়ে ব্রেক করতে পারবেন, যদি পায়ে সমস্যা থাকে হাতে ব্রেক করতে পারবেন। সিস্টেমগুলো রয়েছে খুব আধুনিক এবং এই গাড়িগুলোর প্রত্যেকটি চাকাই 10 ইঞ্চি টিউবলেস চাকা হওয়ার কারণে এটার ভিতরে যদি আপনি জেল ভরে নেন, তার কাটা ঢুকলেও হাওয়া যাওয়ার কোনো ভয় নেই। এছাড়াও ফ্রেন্ডস, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, যা একবার যতই পানিতে ভিজিয়ে রাখুন আপনার ঝং ধরবে না, মরিচা পড়বে না। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলোর রেগুলার প্রাইস কিন্তু 1,30,000 টাকা, কিন্তু আজকে আপনারা এমন একটা অফার পাবেন যা শুনলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ ফ্রেন্ডস, ভিডিওতে চোখ রাখুন, গাড়ির দাম, নাম সবকিছুই কিন্তু ভিডিওতে কনফিগারেশন বলা হয়ে থাকে। তারপর আপনারা ফোন দিয়ে বলেন যে ভাই এই গাড়িটার দাম কত, এই গাড়িটার দাম কত, গাড়ির নাম না বলেই বলেন এই গাড়িটা কোন গাড়িটা আমি কিভাবে বুঝবো। অবশ্যই প্রত্যেকটা ভিডিও আপনারা যখন দেখেন তখন খেয়াল করবেন গাড়ির নামটা কি। যদি গাড়ির নাম বলতে পারেন A to Z details আমরা খুব সহজেই বলে দিতে পারি। তো আমাদের এই গাড়িটিতে কি কি রয়েছে আমরা একটু দেখবো ফ্রেন্ডস। প্রথমে আমরা সামনে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ঝুড়ি রয়েছে। ঝুড়িগুলোতে কিন্তু আপনি চাইলে মালামাল রাখতে পারবেন, মোটামুটি 5-7 কেজি মাল রাখতে পারবেন খুব অনায়াসে। সিস্টেমটা খুব সুন্দর, উপরে একটা ঢাকনাও রয়েছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন হেডলাইট রয়েছে, হেডলাইটে আবার খুব সুন্দর পার্কিং লাইট সিস্টেমও রয়েছে, পাশাপাশি দুই পাশে ইন্ডিকেটর লাইট রয়েছে। এবং দেখতে পাচ্ছেন সামনের যে চাকাগুলো, এই চাকাগুলো কিন্তু 10 ইঞ্চি টিউবলেস চাকা। টিউবলেস চাকার পাশাপাশি রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক হওয়ার কারণে ব্রেকিং সিস্টেমটা খুব সহজ এবং সুন্দর, খুবই উন্নত মানের। এবং আমাদের যে সাসপেনশনটা, এটা কিন্তু হাইড্রোলিক সাসপেনশন, ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না, এতটাই উন্নত মানের। তো আমাদের এই গাড়ির সামনে দেখলেন, এখন আমরা যদি একটু মাঝামাঝি দেখি, এই গাড়িটি কিন্তু আপনি ফোল্ডিং করলে 3 সিট, আবার চাইলেই 1 সিট করে ফেলতে পারবেন। বর্তমানে গাড়িটি রয়েছে, দেখতে পাচ্ছেন এই গাড়িটি 3 সিট করা রয়েছে। সামনে একটা বেবি বসতে পারবে, মাঝখানে যে গাড়ি ড্রাইভ করবে সে বসবে এবং পিছনে আরেকজনকে নিতে পারবেন। একটা ছোট্ট ফ্যামিলির জন্য এই গাড়িটি খুবই সুন্দর। আবার যদি মনে হয় না আপনি তিনজনকে নেবেন না, সবসময় একাই চালাবেন, তাহলেই কিন্তু আপনি খুব সহজে আবার ওই যে দেখতে পাচ্ছেন আমার তার পাশেই যে গাড়িটি এক সিট করা রয়েছে, মানে এটাকে ফোল্ডিং করে আপনি সহজেই এক সিট করে ফেলতে পারবেন। আমাদের এই গাড়ির যে মিটারটি, এই মিটারটি কিন্তু ডিজিটাল মিটার, LED digital রঙিন রংধনু স্টাইলের মিটার। এটা আপনি যখন অন করবেন সব কিছু A to Z দেখতে পারবেন, গাড়ি কত নাম্বার গিয়ারে রয়েছে এবং গাড়িতে কতটুকু চার্জ রয়েছে, আপনি গাড়ি কত গতিতে চালাচ্ছেন, ইন্ডিকেটর কোথায় দিয়েছেন, সব কিছু আপনি ডিসপ্লেতেই দেখতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে খুব সুন্দর সামনে একটা বেবি যে বসবে হাতল রয়েছে এবং এই হাতলটি বাচ্চা 2 বছরের হলেও খুব সহজেই বসে এখানে ধরে রাখতে পারবে। তো আমাদের এই গাড়ির দুই হাতেই রয়েছে ব্রেকিং সিস্টেম, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এছাড়াও রয়েছে পায়েও ব্রেকিং সিস্টেম। আপনি যদি হাতে কোনো প্রবলেম থাকে পায়ে ব্রেক করতে পারবেন, পায়ে প্রবলেম থাকলে হাতে ব্রেক করতে পারবেন। দেখতে পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। আমাদের প্রত্যেকটি গাড়ির সাথে আমরা চাবি দিচ্ছি, চাবির সাথে দুই দুটি রিমোটও দিচ্ছি। রিমোট দিয়ে আপনি গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন, চাবির কোনো প্রয়োজন হবে না। আপনি যদি চাবি ছাড়াই গাড়ি কন্ট্রোল করতে চান A to Z রিমোটেই করতে পারবেন। প্রিমিয়াম সিস্টেম এই রিমোট কন্ট্রোলগুলো আপনি পাচ্ছেন দুই দুইটি এবং এই রিমোট দিয়ে আপনি গাড়ি অফও করতে পারবেন এবং পাশাপাশি কোথাও গেলে গাড়িটি যদি পার্কিং করে যেতে চান গাড়িটি লক করে যেতে পারবেন। গাড়িটি লক করলে কেউ যদি ধরে তাহলে অটোমেটিক গাড়ি বাজতে থাকবে, সাউন্ড করবে অনেক বিরক্তকর, পাশাপাশি আপনার গাড়িটি পিছনের চাকা লক হয়ে যাবে, মানে কেউ চুরি করার জন্য আসলে নিতে পারবে না, অতএব টোটালি সেফটি বলতে পারেন। তো আমাদের এই গাড়িটি কিন্তু সত্যি খুব সুন্দর। আমাদের এই গাড়ির দেখতে পাচ্ছেন সামনে পিছনে সবগুলোই টিউবলেস চাকা এবং সামনে ঝুড়ি রয়েছে, পিছনে খুব সুন্দর একটা বাস্কেট রয়েছে। আমরা যদি বাস্কেটটা দেখি ফ্রেন্ডস, খেয়াল করবেন পিছনের বাস্কেটটা কিন্তু অনেক বড়। এই বাস্কেটটা আপনি চাইলে খুলতে পারবেন, বাস্কেটটা খুলে ভিতরে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন এবং নিচের দিকে ভিতরে রয়েছে 1000 ওয়াটের ডিফেন্সিয়াল মোটর, শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর রয়েছে। এই মাডগার্ডগুলো কিন্তু অনেক হেভি, অনেক অনেক হেভি মজবুত, এটা সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন। তো পিছনে আপনার ব্যাকলাইট, পাশাপাশি ইন্ডিকেটর লাইটও রয়েছে এবং মোটর ক্যাপাসিটি বললাম তো 1000 ওয়াট, খুব সুন্দর। পিছনেও সাসপেনশন রয়েছে, দেখতে পাচ্ছেন। ভিতর দিকে একটু খেয়াল করলেই দেখতে পারবেন পিছনেও সাসপেনশন, যার কারণে ভাঙাচোরা রাস্তায় চালালে শরীরের উপর যেন কোনো ঝাঁকুনি না লাগে সেই সিস্টেমটা করা আছে। তো এই গাড়িটি যদি আপনি মালামাল ক্যারি করতে চান সেটাও পারবেন, আবার আপনি চাইলে খুব সহজেই দুইজন তিনজন নিয়ে চালাতে পারবেন, আবার আপনি চাইলে একাও চালাতে পারবেন। তো এই গাড়িগুলো যারা শারীরিকভাবে অসুস্থ তাদের জন্য আমরা দিচ্ছি মাত্র 1 লক্ষ টাকায়, মানে 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে যারা শারীরিকভাবে প্রতিবন্ধী বা আর্থিক অসচ্ছলতা রয়েছে তাদের জন্য আমরা 30,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি মাত্র এক সপ্তাহের জন্য। তো এই এক সপ্তাহের মধ্যে যারা কিনবেন তারা 1 লক্ষ টাকায় কিনতে পারবেন, তবে স্টক থাকা অবস্থায়। যদি এক সপ্তাহের আগেই স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমরা চাইলেও দিতে পারবো না। তাই দ্রুত যোগাযোগ করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনি চাইলে ঘরে বসে থেকেও অর্ডার করতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে আমরা গাড়িগুলো কুরিয়ারে পাঠিয়ে দেবো, গাড়ি হাতে পেয়ে আপনার কন্ডিশনের পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমার অফিসে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা 259/4 দক্ষিণ যাত্রাবাড়ী, ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। এছাড়াও A to Z সব কিছুই দেওয়া রয়েছে, একটু চেক করলে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আর যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।